রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 15 তার 8 নম্বর শ্লোকটি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ পাঠ করে শোনাচ্ছি ব্যাখ্যা সহ। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। মন সহ ইন্দ্রিয়াদিকে নিজের বলে মনে করলে জীব কিভাবে সেইগুলিকে নিয়ে নানা জনিতে পরিভ্রমণ করে, দৃষ্টান্ত সহযোগে তার বর্ণনা শ্রী ভগবান করেছেন। বলছেন, শরীরাং ইয়ৎ বাপ্নোতি যচ্চাপুৎক্রামতীশ্বরঃ গৃহীতৈতানি সংয়াতি বায়ুর্গন্ধা নিবাশয়াত। অর্থাৎ বায়ু যেমন গন্ধের স্থান থেকে গন্ধ গ্রহণ করে নিয়ে যায়, তেমনি শরীরের অধিপতি জীবাত্মাও একটি দেহ পরিত্যাগ করার কালে মন সহ ইন্দ্রিয়াদিকে সঙ্গে নিয়ে অন্য দেহে আশ্রয় করে। যেমন বায়ু আতরের সুগন্ধ থেকে গন্ধ নিয়ে যায়, কিন্তু সেই গন্ধ বায়ুতে স্থায়ীভাবে থাকে না, কারণ বায়ু ও গন্ধের সম্পর্ক নিত্য নয়। তেমনই ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, স্বভাব ইত্যাদি নিজের বলে মনে করায় জীবাত্মা সেগুলি সহ অন্য জনিতে জন্ম নেয়। বায়ু যেমন তত্ত্বত গন্ধের নির্লিপ্ত, তেমনি জীবাত্মাও তত্ত্বত মন, ইন্দ্রিয়াদি, শরীর ইত্যাদিতে নির্লিপ্ত। কিন্তু এই মন, ইন্দ্রিয় ও শরীরাদিতে আমি এবং আমার ভাব থাকায় জীবাত্মা এইগুলিকে আকর্ষণ করে থাকে। যেমন বায়ু আকাশের কার্য হয়েও পৃথিবীর অংশোদ্ভূত গন্ধকে নিয়ে পরিভ্রমণ করে, তেমনি জীবাত্মা পরমাত্মার সনাতন অংশ হয়েও প্রকৃতির কার্য শরীরকে সঙ্গে নিয়ে বিভিন্ন যোনিতে পরিভ্রমণ করে। জড় পদার্থ হওয়ায় বায়ুর গন্ধ বহন করবে কিনা এই বিচারবোধ থাকে না, কিন্তু জীবাত্মার এই বিবেক এবং সামর্থ্য আছে যে সে যখনই ইচ্ছা করবে তখনই শরীরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারবে। ভগবান প্রত্যেক মানুষকে এই স্বাধীনতা দিয়ে রেখেছেন যে সে যার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায় তার সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়, আবার যার সঙ্গে সম্পর্ক না রাখতে চায় তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেও পারে। নিজের ভুল দূর করার জন্য তার শুধু নিজের মান্যতার এই ব্যাপারই বদলাতে হয় যে প্রকৃতির অংশ স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাহলেই অত্যন্ত সহজেই জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্তি লাভ হয়। সংযোগজনিত সুখের আকাঙ্ক্ষায় সে এই জগতের মেনে নেওয়া সম্পর্কগুলি ত্যাগ করে না এবং ত্যাগ করতেও চায় না।
জড়ত্বের সঙ্গে তাদাত্ম্য দূর হলে জীবাত্মা গন্ধের মতো শরীরকেও সঙ্গে নিয়ে যেতে পারে না। জীব দুটি শক্তি লাভ করেছে, এক প্রাণ শক্তি যার দ্বারা নিঃশ্বাস প্রশ্বাস হয়, দ্বিতীয়ত ইচ্ছা শক্তি যার দ্বারা ভোগাকাঙ্ক্ষা জন্মায়। প্রাণ শক্তি নিত্য ক্ষয়প্রাপ্ত হতে থাকে। প্রাণ শক্তি ফুরিয়ে যাওয়াকে মৃত্যু বলা হয়। জড়ের প্রতি আসক্তি থাকলে কিছু করার কিছু পাওয়ার আকাঙ্ক্ষা দূর হয় না। প্রাণ শক্তি থাকতে থাকতে যদি ইচ্ছা শক্তি অর্থাৎ কিছু করার কিছু পাওয়ার আকাঙ্ক্ষা দূর হয়, তাহলে মানুষ জীবন মুক্ত হতে পারে। প্রাণ শক্তি শেষ হলেও যদি ইচ্ছা শক্তি বজায় থাকে তাহলে পুনর্জন্মগ্রহণ করতে হয়। নবজন্ম হলে পুনর্জন্মের সেই ইচ্ছা শক্তি বজায় থাকে। প্রাণ শক্তি নতুন করে লাভ হয়। আকাঙ্ক্ষাগুলি মেটাতে প্রাণ শক্তির ব্যয় করা উচিত। নিঃস্বার্থভাবে সকল প্রাণীর হিতে রত হলে আকাঙ্ক্ষাগুলি সহজেই দূর হয়ে যায়। এখানে গৃহীত বা পদটির তাৎপর্য হলো এই যে, যা নিজের নয় তাতে অনুরাগ, মমত্ববোধ এবং প্রিয়বোধ করা। যে মন ও ইন্দ্রিয়াদির সঙ্গে জীবাত্মা একাত্ম করে থাকে, সেই মন ইন্দ্রিয়াদি কখনো বলে না যে আমরা তোমার এবং তুমি আমাদের। এইরূপ জীবাত্মার কোনো শাসন চলে না, যেমন ইচ্ছা তেমন রাখতে পারে না, পরিবর্তিত করতে পারে না, তবুও এগুলির সঙ্গে ভ্রম বসে একাত্ম ভাব রাখে। প্রকৃতপক্ষে জড় পদার্থের প্রতি এই একাত্মবোধই অনুরাগ ও মমত্বযুক্ত হয়ে বন্ধনকারক হয়। বস্তুগুলি আমরা প্রাপ্ত হই বা না হই, ভালো হোক বা মন্দ, আমাদের কাজে লাগুক বা না লাগুক, দূরে থাক বা নিকটে, যদি আমরা সেই বস্তুগুলিকে নিজের বলে মনে করি তাহলেই তার সঙ্গে আমরা সম্পর্কিত হয়ে পড়ি। নিজের থেকে পরিত্যাগ না করলে শরীর আদির প্রতি মমত্ববোধ মৃত্যু হলেও দূর হয় না। সেই জন্য মৃতের অস্থি গঙ্গায় প্রদান করা হয়, তবে মৃত ব্যক্তি গতি লাভ করে। এই মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করে আমরা সর্বতোভাবেই স্বাধীন ও সক্ষম। শরীর থাকতে থাকতে যদি আমরা তা করতে পারি তাহলে জীবিতকালেই আমরা মুক্ত হতে পারি। যা নিজের নয় তাকে নিজের বলে মনে করা, আর যা নিজের তাকে নিজের বলে না মানা, এই হলো দুর্লঙ্ঘ বাধা। এর জন্য পারমার্থিক পথে উন্নতি হয় না। এখানে এতানি পদটি 17টি তত্ত্বের সমুদায়ক রূপ। সূক্ষ্ম শরীর এবং কারণ শরীরের দত্তক বলে মনে করতে হয়। জীবাত্মা এইসব গ্রহণ করে অপর দেহে গমন করে। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ পূর্বক নতুন বস্ত্র পরিধান করে, তেমনি জীবাত্মা পুরাতন দেহ পরিত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হয়। প্রকৃতপক্ষে শুদ্ধ চেতনের কোনো শরীর প্রাপ্ত হওয়া এবং তা পরিত্যাগ করে অন্য শরীর ধারণ করা সম্ভব নয়, কারণ আত্মা অচল এবং সমানভাবে সর্বত্র পরিব্যাপ্ত। তাই শরীর গ্রহণ করা বা পরিত্যাগ করা পরিচ্ছন্ন তত্ত্বের দ্বারাই হওয়া সম্ভব। কিন্তু আত্মা কখনো কোনো দেশ বা কালের দ্বারা পরিচ্ছন্ন হতে পারে না। কিন্তু এই আত্মা যখন প্রকৃতির কার্য শরীরের সঙ্গে তাদাত্ম্য করে, তখনই প্রকৃতিগত হয়ে যায়। তখন সে প্রকৃতির কার্য শরীরকে গ্রহণ ও পরিত্যাগ করতে থাকে। তাৎপর্য হলো এই যে শরীরকে আমি এবং আমার মেনে নেওয়ার জন্য আত্মা সূক্ষ্ম শরীরের আসা যাওয়াকে নিজের যাওয়া আসা বলে মনে করে। যখন প্রকৃতির কার্য শরীরের সঙ্গে তাদাত্ম্যবোধ দূর হয়, অর্থাৎ স্থূল সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে তাদাত্ম্য মেনে নেওয়া সম্পর্ক থাকে না, তখন এই শরীর নিজ কারণভূত সমষ্টি তত্ত্বে লীন হয়ে যায়। তাৎপর্য হলো এই যে পূর্বজন্মের আসল কারণই হলো জীবের শরীরের সঙ্গে মেনে নেওয়া একাত্মবোধ। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।